মুদিখানা দোকানে চকলেট কিনতে গিয়ে দোকান মালিকের কাছে ধর্ষিতা হল নাবালিকা। নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হলেন মুদিখানা দোকানের মালিক প্রদীপ কীর্তনিয়া বলে অভিযোগ। সেই অভিযোগেই দোকানঘর ভাঙচুর করা হলো। রাস্তায় দোকানের সামগ্রী নামিয়ে পথ অবরোধ করে আগুন জ্বালিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। মঙ্গলবার রাত 9:30 নাগাদ ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ির হাটজন বাজারে। এই বিষয়ে অবরোধকারী মহিলা সুপ্রিয়া কর্মী কি বলেছেন শুনুন।
দেখছি একটা বাচ্চা দোকানে এসেছে, তখন দোকানটা একটু ফাঁকা ছিল। তো বাচ্চাটা কি নিল, বাচ্চাটা যখন নেমে চলে যাচ্ছে তখন ও পেছন থেকে ডাকলো, বাচ্চাটা দাঁড়ালো, বাচ্চাটাকে কি বলছিল, তো বাচ্চাটাকে দেখছি ও হাতে ধরে ইয়ে করছে। তো আমি ভাবছি টাকা বা কিছু দিচ্ছে খুচরো। তো আমার বাইরের লাইটটা অফ করে আমার একটু যখন পিঠে ওর হাত বোলাতে লাগলো, আমি লাইটটা অফ করে দাঁড়িয়ে রইলাম। তখন দেখছি ও দোকানে বাচ্চাটাকে ঢুকিয়ে নিল। তারপরে ও সাইডের যে আর একটা শাটার আছে হাফ নামানো ছিল, সেখান থেকে ও ঢুকে গেল। 7-10 মিনিট হয়ে গেল, বাচ্চাটা বেরোচ্ছে না। তো আমি দাঁড়িয়ে দেখেই যাচ্ছি যে বাচ্চাটা ঢুকলো, বাচ্চাটা বেরোচ্ছে না। দুটো কাস্টমার আসলো, ওদেরকে ও কতক্ষণে তাড়াবে সেরকম। তো আমি না দেখে আমি আমার বোনকে ফোন করলাম যে এরকম একটা বাচ্চা, ওই দাদার কি এরকম মেয়ে আছে ছোট? বলছে হ্যাঁ। আমি বললাম দোকানে ঢুকেছে, প্রদীপদা ঢুকালো, বাচ্চাটা কিন্তু বেরোচ্ছে না। তো এখন তো ও বলছে তুমি একবার যাও না, আমার তো খুব ভয় লাগছে, আমি একা কি করবো? বলছে বেশ ঠিক আছে আমি আসছি। তো আমার হাজবেন্ড ভেতর থেকে সবকিছু শোনার পর ও আস্তে আস্তে গিয়ে ও দোকানে দাঁড়িয়ে আছে চুপ করে, আর আমার ওই বোন ওর মাকে পাঠিয়েছে। তো দাঁড়িয়ে ওরা কিন্তু বাইরে থেকে কিছু দেখতে পাচ্ছে না। আমি গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, প্রদীপদা তোমার দোকানে একটা বাচ্চা ঢুকলো, তো বাচ্চাটা তো বেরোচ্ছে না এখনো। বলছে না আমার দোকানে কেউ আসেনি। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে পেছন দিকে যাই, পেছন দিকে দরজা দেখছি ভেতর থেকে লাগানো, ইটের ফাঁকা ছিল, সেই ফাঁকা থেকে আমি দেখছি। তো ফাঁকা থেকে যখন দেখছি কাউকে দেখতে পাইনি। আবার আমি ঘুরে এসে ওকে জিজ্ঞাসা করছি, তখন দেখছি ও প্যান্টের বেল্ট লাগাচ্ছে, চেনটা লাগিয়ে বেল্ট লাগাচ্ছে। এই মানে জঘন্য ইয়েটা দেখে আমার আরো ইয়ে হলো। আমি ওকে বারবার বলছি যে বাচ্চাটা কোথায়, তুমি বেরো না, কেউ আসেনি, কেউ আসেনি। আমি ওর ভেতরে ঢুকে গেছি দোকানে, গোটায় তন্ন তন্ন করে খুঁজেছি, আমি পাইনি। তারপরে ওকে আমি যখন জিজ্ঞেস, বলছে না আসেনি আসেনি। তারপরে বলছে হ্যাঁ এসেছিল, এই দিক থেকে বেরিয়ে গেল। আমি বললাম কেন এসেছিল, তুমি তো নিজে ঢুকো। বলছে না ওর বাবাকে খুঁজে। আমি বললাম ওর বাবা তোমার দোকানে আসে না, তাহলে তুমি বাচ্চাটাকে কেন ঢোকালে? বাচ্চাটা তো ওর বাবা এখানে আসে না, ওর বাবাকে কেন খুঁজতে আসবে? নিয়ে বলছে না এসেছিল, এই দিক থেকে বেরিয়ে চলে গেল। তারপরে ও আমাকে বলতে চাইছিল মানে যা হয়ে গেছে তুমি আমাকে বদনাম দিচ্ছ এরকম। আমি বললাম না আমি কোনো বদনাম দিইনি, আমি নিজের চোখে দেখেছি, তুমি এই জিনিসগুলো ঠিক করছো না, তোমার দোকান কিন্তু আমি বন্ধ করবো, তুমি এই নোংরামগুলো কেন করছো, একটা ছোট বাচ্চা। ও কিছুতেই আমার কথা মানছে না। ও আমাকে বলতে চাইছিল কিছু পয়সা কড়ি নিয়ে মানে চুপ হয়ে যেত। ওকে আমি দোকান থেকে কলারে ধরে বের করে ওকে আমি মেরেছি দু চার থাপ্পড়। হ্যাঁ, তারপরে আমরা প্রশাসনকে জানিয়েছি, জানাবার পর বাচ্চাটার বাড়িতে গেছি, বাচ্চার কাছে আমি ঘটনা শুনেছি, শোনার পর প্রশাসনকে জানিয়েছি, পুলিশ এসেছে, ওর বাড়িতে গেছে, ওকে পাইনি, ও দাদাকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি ওকে অ্যারেস্ট না করে তাহলে আমরা এই অবরোধ থামবে না, আর পুলিশ যদি না পারে পাবলিকের হাতে ছেড়ে দেবে, পাবলিক ওর ব্যবস্থা করবে।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া কুলি, প্রদীপ কীর্তনিয়া।
আর দোকানদারের নাম?
স্থানীয় বাসিন্দা পবিত্র দাস কি বলেছেন শোনাবো।
একটা বাসিন্দার বিরুদ্ধে অভিযোগ হয়েছে নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টা, কি বলবেন বিষয়টায় আপনি?
আমি ঘুমাচ্ছিলাম, আমার কাছে ওই স্থানীয় একজন ফোন করেছিল। ফোন করার পর বললো এরকম একটা ঘটনা আছে, এই প্রত্যক্ষদর্শী, এবং আমি বললাম সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে, এবং পুলিশ এসে আসামি যে সে পালিয়ে গেছে, আসামিকে পায় না, আসামি দাদাকে ধরে নিয়ে গেছে।
কি নাম আর অভিযুক্ত?
অভিযুক্তের নাম হচ্ছে প্রদীপ কীর্তনিয়া।
কি করে?
ওর একটা মুদিখানা দোকান আছে, হাজমের একটা মুদিখানা দোকান আছে, এবং মেয়েটার বয়স সম্ভবত 9 থেকে 10 বছর। এবং হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন এখন?
আইন একবার কঠোরভাবে এটা মানে যদি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে, যা যা করার আইনকে পুলিশকে তাই করতে হবে।
এই তো আরজি করে রায় বেরোলো, তারপরে এরকম ঘটনা আপনার ওয়ার্ডে, কি বলবেন?
দেখুন, মানুষের বিকৃত বিকৃত মস্তিষ্ক মানুষকে কি বলবো বলুন? কেউ যদি বিকৃত মস্তিষ্ক হয়, এর সঙ্গে কিছু বলার আছে? মানুষকে সচেতন যদি না হয়, আজ কালকে একটা রায় বেরালো আরজি করের, তারপরেও মানুষ যদি সচেতন না হয়, এর বাইরে আর কি বলার আছে?
আপনারা চাইছেন শাস্তি হোক।
অবশ্যই ইমিডিয়েটলি তাকে যে মাটির তলে থাকলে মাটির তল থেকে তাকে খুঁজে বের করতে হবে, এবং খুঁজে বের করে তার এগেনস্টে যত আইনি পদক্ষেপ আছে করবে।
আপনার নাম?
পবিত্র দাস।
অন্যদিকে স্থানীয় গৃহবধূ দীপা দাস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আনতে বলছে, ওই লোকটা বলেছে, ওর নাম কি কি নাম প্রদীপ না, প্রদীপ বলছে এখন প্যান্টটা খুলো। ও প্যান্টটা কি খুলেছে, প্যান্টটা খুলে আবার বলছে আয় এখন প্যান্টটা খুলে, প্যান্টটা খুলে আবার কিছু একটা কিছু করেছে সব আলতু ফালতু করে আবার তেল লাগিয়ে দিয়েছে, তেল লাগিয়ে পাঠিয়ে দেয়। আমাদের পাশে একটা ফুরি দিদির নাম একটা দিদির বাটে, উনি কি দেখেছিল ওকে, তখন যে দোকানে বলছে হ্যাঁ রে কি করছে, বার কর বার কর, একটা মেয়েকে আনলে বার কর বার কর। বলছে না কোনো মেয়ে আসেনি, কোনো মেয়ে আসেনি। বলছে বার করলে মেয়েটা টেনে বার করেছে, তখন ও তিন চার থাপড় মেরেছে মেয়েটাকে। হ্যাঁ, ওর নাম কীর্তনিয়া কি প্রদীপ, প্রদীপ ভালো নাম আমি জানি না।
লোকটার কি নাম? কি কি করেন উনি?
ওর দোকান আছে।
ওই ওনার দোকানেই লজেন্স কিনতে গেছিলেন?
হ্যাঁ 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 দোকান আছে, লটকন দোকান।
কটার সময় হয়েছে?
তো 9:30টার সময়, হাটজন বাজার, হাটজন বাজার দাসপাড়া।
কোথায় জায়গাটা কোথায়? মেয়ের বয়স কত?
মেয়েটা বয়স 10 বছর।
আপনারা এখন কোথায় এসছেন?
থানায় এসে।
ডিএম এর কাছে গেছিলেন? ডিএম স্যারের কাছে গেছিলেন?
হুম,
কি বললেন উনি?
ওই বললো থানাতে কমপ্লেন জানালো, বলতে বললো।
থানাতে জানাতে বললেন। ঠিক আছে, আপনার নাম?
ওনার দীপা দাস।
তবে পুলিশ এসে অভিযুক্তকে না পেয়ে তার দাদাকে ধরে নিয়ে গেলেও অভিযুক্ত প্রদীপ কীর্তনিয়া দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত অনড় এলাকার বাসিন্দারা। বীরভূমের সিউড়ির হাটজন বাজার ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।